ob49 আপডেটের পর ফ্রি ফায়ার কাস্টম ম্যাচে অনেকেই আনলিমিটেড গ্লু ওয়াল দিতে পারছেন না। আপনারা হয়তোবা মনে করতে পারেন যে এই সিস্টেমটা গেইনা তুলে দিয়েছে, তবে আমি আপনাদেরকে বলে দিই যে আপনাদের ধারণাটা সম্পূর্ণই ভুল। এই সিস্টেমটা মোটেই তুলে দেওয়া হয়নি, বরং এটাকে একটা নতুন অপশনের মাধ্যমে প্রকাশ করা হয়েছে। সেই অপশনটি আজকে আপনাদেরকে দেখাবো এবং সেটা কীভাবে খুব ভালোভাবে আপনারা করতে পারবেন সেটা আপনাদেরকে খুব সহজে বুঝিয়ে দেবো। তার জন্য আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন আর কথা বাড়াচ্ছি না, চলুন আমরা মূল ভিডিওটি স্টার্ট করি।
ফ্রেন্ডস, প্রথমে তার জন্য আমাদের একটা কাস্টম ক্রিয়েট করে নিতে হবে। আমরা একটা কাস্টম ক্রিয়েট করে নিচ্ছি। তারপর আমরা গেম অপশনটিতে চলে যাব। এখানে আমরা সচরাচর যেরকম সেটিংস করি সেরকম করে নিব। এখানে এমও লিমিটকে আমি নো করে দিব, এটা হচ্ছে শুধু আমাদের এমোর জন্য। এবং মেইন যে জিনিসটার জন্য আপনারা ভিডিওটি দেখতেছেন সেটা হচ্ছে গ্লুয়াল, সেটা আপনারা এখানে পেয়ে যাবেন। এই দেখুন থ্রোয়েবল লিমিট, এই অপশনটিতে ইয়েস দেওয়া আছে, আমরা একে নো করে দিব। তো হয়ে গেল, আর কোনো সমস্যাই হবে না। এবং আমি আপনাদেরকে একটা ম্যাচ খেলে এই বিষয়টি ভালোভাবে দেখিয়ে দিই।
সো অলরাইট ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন এখানে আমরা কাস্টম ম্যাচে চলে এসেছি। এখানে আপনাদেরকে গ্লুয়াল ইউজ করে দেখাবো যে এটা আনলিমিটেড হয়েছে কিনা। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন আমরা গ্লুয়াল ইউজ করতেছি এবং এটা আনলিমিটেড হয়ে গেছে, মানে এর কোনো শেষ হচ্ছে না। আর এখানে আমি আপনাদেরকে খুবই ইম্পর্টেন্ট একটা কথা বলে দিই, আপনারা যদি কখনও ফ্রি ফায়ার ম্যাক্স ট্রাই না করে থাকেন, অর্থাৎ আপনারা সবসময় অরিজিনাল ফ্রি ফায়ার খেলেছেন, ফ্রি ফায়ার ম্যাক্স খেলেননি, তাহলে অবশ্যই একবার ফ্রি ফায়ার ম্যাক্সটি ট্রাই করে দেখবেন। কেননা এটা অরিজিনাল ফ্রি ফায়ার গেমটি থেকেও অনেক বেশি অপটিমাইজ করা, মানে এতে লেগ বা হ্যাংয়ের সমস্যা খুব কমই দেখা যাবে। আর কীভাবে আপনারা খুব সহজে ফ্রি ফায়ার ম্যাক্স আপনাদের ফোনে প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন সে নিয়েও আমি একটা ভিডিও ক্রিয়েট করে রেখেছি। তো সেটা আপনারা এই ভিডিও এন্ড স্ক্রিনে দেখতে পাবেন, অথবা আমি কমেন্ট বক্সে সেটার লিঙ্ক দিয়ে দেবো। আর অবশ্যই আমি আপনাদেরকে ফ্রি ফায়ার ম্যাক্স ডাউনলোড করার জন্য হাইলি রেকমেন্ড করতেছি। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।